অ্যাকিউট ইউরিন ইনফেকশন আরোগ্য হবার পরে আবার ফিরে আসবে কি? কি কি সাবধানতা অবলম্বন করলে আর ফিরে আসবে না, অনুগ্রহ করে একটু আলোচনা করবেন। That's okay, fine. Acute urine infection actually সত্যিকার অর্থে ইউরিন ইনফেকশনগুলো একদম অ্যাকিউট হয় না। এটা আসলে যা হয় বেশিরভাগ ক্ষেত্রে যে পেশেন্ট ক্রনিক্যালি আক্রান্ত হয়েছে, তার একটা সিমটমস হচ্ছে ইউরিন ইনফেকশন, যা কখনো বৃদ্ধি পেয়েছে যখন খুব পাস সেল এপিথেলিয়াল সেল যাচ্ছে, মানে পেশেন্টের খুব কষ্ট হচ্ছে, তখন তার কাছে মানে তখন অ্যালোপ্যাথিক ডাক্তারের কাছে গেলে তারা তখন ওই এক ইতিহাস শুনে যে একবার হয়েছে, দেন তখন লেখে যে অ্যাকিউট ইউরিন, একবার হয়েছে দুইবার হয়েছে শুনলে লেখে, কিন্তু যখন বারবার ইতিহাস পায় তখন তারা সেটাকে সাব অ্যাকিউট বা ক্রনিক লেখে। সেটা তাদের লেখার ধরন। সত্যিকার অর্থে যা হয় তা হচ্ছে রোগী আক্রান্ত হয়েছে, শরীর তা ওভারকাম করতে পারেনি, তারপর তার একটা তীব্র অবস্থা দেখা দিয়েছে, সেই তীব্র অবস্থা থেকে বলা হয় অ্যাকিউট ইউরিন ইনফেকশন। হোমিওপ্যাথিতে আমরা সত্যিকার অর্থে বললে বলতে হবে acute exacerbation of chronic urinary infection, যদি আমরা হোমিওপ্যাথিক দৃষ্টিকোণ থেকে বলতে চাই। শুধু এ কারণেই যে একটা কথা কিন্তু সর্বমহলে পরিচিত যে মেয়েদের ইউরিন ইনফেকশন থেকে যায়, শরীরে যায় না। আসলে ব্যাপারটা হচ্ছে মূল রোগটা তো থেকেই গিয়েছে, আপনি অ্যান্টিবায়োটিক দিয়ে সেই তীব্র অবস্থা নিরসন করেছেন, কিন্তু মূল রোগটি তো থেকে গিয়েছে। ব্যাপারটা পরিষ্কার। তো এটার থেকে আপনি বলেছেন যে ফিরে আসবে কি, অ্যাকচুয়ালি সত্যিকারে যদি একদমই অ্যাকিউট ইউরিন ইনফেকশন বলে কিছু হতো তাহলে সেরে যাওয়ার পর আসতো না। আসলে তো আমি যারা বললাম যে এটা chronic acute exacerbation of chronic UTI, ফলাফলস্বরূপ যা হয় যে যখন যখন একটা প্রতিকূল পরিবেশ হয়, রোদ্রে বেশি এক্সপোজ করা হয়, খাবার দাবারের কোনো এদিক সেদিক হয়, পানির ঘাটতি পড়ে, বা অনেক সময় সেক্সুয়াল ইন্টারকোর্সের বিভিন্ন সিচুয়েশনের পরে দেখা যায় যে তাদের সেই ইউরিনারি ইনফেকশনগুলো বারবার দেখা দিতে থাকে। এখন ক্রনিক ডিজিজের ট্রিটমেন্ট তো অ্যালোপ্যাথিতে খুবই লিমিটেড, মানে curable treatment of chronic disease, যেখানে হোমিওপ্যাথিতে খুব ভালো মতোই রয়েছে। এবং হোমিওপ্যাথিতে যদি সম্পূর্ণরূপে কেউ আরোগ্য হয় তাহলে কোনোদিনও ফেরত আসবে না। কোনোদিন ফেরত আসবে না বলতে লজিক্যালি আর ফেরত আসার কথা নয়, কিন্তু তারপর দীর্ঘদিন হোমিওপ্যাথিক চিকিৎসা করছে না, নতুন করে আবার একটা ইনফেকশন হতেই পারে একজন মানুষের, সেটা ভিন্ন কথা, কিন্তু একবার সেরে গেলে সেই রোগটি আর ফেরত আসবে না, আমরা ইন জেনারেলি বলতে পারি। সেক্ষেত্রে সতর্কতাটা কি, একটা গুড কোশ্চেন। সাবধানতাটা হচ্ছে দুটো সাবধানতার কথা আমি বলবো। প্রথম কথা, আপনারা জানেন বলা হয় হোমিওপ্যাথি মানুষের গোড়ার থেকে রোগকে সারায়, কিন্তু গোড়ার থেকে রোগকে সারাতে গেলে আমাকে সেই গোড়ার চিকিৎসাটা করতে দিতে হবে, এটা হচ্ছে প্রশ্ন। বেশিরভাগ সময় রোগীদের প্রবণতা থাকে যে ট্রিটমেন্ট করলেও তার কোনো জ্বালা যন্ত্রণা কষ্ট নেই, তারা ট্রিটমেন্ট বন্ধ করে দেয়। তারপর কিছুদিন পরে অবশ্যই ফেরত আসবে, কারণ এখন সে পুরোপুরি ভালোই হয়নি, ইভেন টেস্ট করে দেখা হয়নি। আরেক দল রোগী হয়তো পরীক্ষা নিরীক্ষা করেছে, সেখানে নর্মাল এসেছে, বন্ধ করে দেয়। কিন্তু সত্যিকার অর্থে সে সময়ও বন্ধ করা উচিত নয় চিকিৎসা। আবার গোড়া তো অনেক ভিতরে, যে দুর্বলতা, যে সাসেপ্টিবিলিটি, যে ভালনারেবিলিটির জন্য রোগীর মধ্যে সেই প্রবলেমটা দেখা দিয়েছে, তাকে ট্রিটমেন্ট করে সেই দুর্বলতাটিকে দূর করতে হয়। আমি সাধারণ ভাষায় বললাম, এখানে সাধারণ মানুষের জন্য। আমাদের ভাষায় সেটা প্রিডিসপোজিশন, মায়াজম, বিভিন্ন শব্দ দিয়ে আমরা উল্লেখ করি। That's okay, fine. কিন্তু আমরা যদি রোগীকে বোঝার জন্য বলছি যে যে দুর্বলতা, আপনার ইমিউনিটির দুর্বলতা বলেন, আপনার যে দুর্বলতার জন্য আপনার সেই ব্যাকটেরিয়া ভাইরাসটি আপনার সেই এই রিজিয়নটিতে জায়গা করে নিতে পেরেছে, সেই দুর্বলতাটি যদি দূর করা না হয় তাহলে সে আবারও জায়গা করে নিতে পারে। ফলাফল স্বরূপ আমাদের সেই দুর্বলতাটিকে দূর করার মতো সুযোগ দিতে হয়। এটাকে বলা হয় গোড়ার থেকে রোগকে সারানো। যদি কেউ এই গোড়ার থেকে রোগকে সারায় তাহলে তার এই প্রবলেম 100% নিরসন হবে। এবং দ্বিতীয় যে সতর্কতার কথা আমি বলবো তা হচ্ছে, হোমিওপ্যাথি মানুষের প্রতিবারের চিকিৎসাতে মানুষের ইমিউনিটিকে উন্নত করে, ভালনারেবিলিটি, রোগাক্রমণ সম্ভাব্যতাকে সলিউশন করে। কাজেই কেউ যদি চায় যে সে শত শত প্রবলেম থেকে ইনট্যাক্ট থাকবে, তার উচিত হচ্ছে যে কোনো একজন চিকিৎসকের অধীনে লাগাতার চিকিৎসা করতে হবে তা নয়, যখন যে প্রবলেমগুলো আসে তা হোমিওপ্যাথিক্যালি নিরসন করে। এতে জীবনের জটিলতম সময়েও বড় কোনো রোগ দেখা দেওয়ার পসিবিলিটি থাকলেও অ্যাকচুয়ালি প্রথমত তার সেই পসিবিলিটি অনেক কমে যাবে, দ্বিতীয়ত যদি পসিবিলিটি থাকেও সেখানে তার চিকিৎসাটা অনেকটা সহজতর হবে। এটা শুধু ওই ইউরিন ইনফেকশনের ক্ষেত্রে নয়, তখন তার সবগুলো প্রবলেমের ব্যাপারেই এই সহযোগিতাটা সে পেতে থাকবে। সবগুলো পয়েন্টের উত্তরও আমি চেষ্টা করেছি দেওয়ার জন্য। খালেদা আফরোজ, আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং যদি আপনার কোনো অংশ আরো জানতে বাদ থাকে বা কোনো কোশ্চেন থাকে আমাদের কমেন্টস করুন, যথাসম্ভব আমরা চেষ্টা করবো উত্তর দিতে।